হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শামিমা ফ্যাশন হাউসে এবং আবারও কিন্তু দারুণ দারুণ খুবই সুন্দর কিছু কালেকশন আমরা নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু থাকছে আপনাদের ফোর পিসের মধ্যে। এবং ঈদের আগে ঈদের পরে আমাদের কিন্তু এত বেশি ফোর পিস চলছে এবং পরপর আমাদের নতুন কালেকশন কিন্তু রেগুলারই ঢুকছে। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তো প্রথমেই কিন্তু খুব সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে, এবং অলিভ কালার এবছরের একটা ভাইরাল কালার বললেই চলে। দেখেন কতটা সুন্দর এবং আফগান ডিজাইনের মধ্যে থাকছে। আচ্ছা, এখানে কি কি থাকছে আমি সেটা যদি আপনাদেরকে বলে দেই। দেখেন এটা থাকছে জামার কাপড়, জামার কাপড় থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে থাকবে কিন্তু সাড়ে চার গজ, মানে ফুল একটা সাড়ে নয় গজ প্যাকেজ পেয়ে যাচ্ছেন এই ফোর পিসে আপনারা মাত্র এক হাজার টাকায়। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সবাই একটু ডিজাইনগুলো লক্ষ্য করবেন, যার যেটা লাগবে যতটুকু ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, মানে যত পিস ইচ্ছা। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না, ওড়নাতে প্রত্যেকটা ওড়নাতে কিন্তু কাজ করা আছে, জামা এবং ওড়নাতে, ওড়নাতে কিন্তু দুই পাশে পার করা আছে এবং ফুল আড়াই গজ কাপড় থাকবে ওড়নাতে। দেখেন ফুল আড়াই গজ। আমি যদি ওড়নার কাজটা আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় এই সুন্দর কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একদম কিন্তু সবুজ বা পিচ কালার যেটা বলে, খুবই সুন্দর একটা কালার। এবং এবারের ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন, প্রত্যেকটা ডিজাইন দেখেন কতটা আনকমন এবং কতটা সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে ল্যাভেন্ডার কালার, সব থেকে জনপ্রিয় এবং সুন্দর একটা কালার কিন্তু এটা, এত গর্জিয়াস একটা কালার। এবং ওড়না, সবগুলো ওড়নাতেই কিন্তু এরকম কাজ করা রয়েছে, একদম গর্জিয়াসভাবে কিন্তু কাজ করা রয়েছে। তো যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে বাঙ্গি কালার, লাইট বাঙ্গি কালার, বাঙ্গি কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার টাকায়। তো এই সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। এই যে অলিভ কালার, এই ডিজাইনটা কতটা সুন্দর দেখেন, এত সুন্দর গর্জিয়াস সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় কিন্তু আজকের এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং হলুদের অনেক রিকোয়েস্ট, হলুদ, এই কারণে আমাদের স্টকে সবসময় দুই তিনটা ডিজাইন আমরা রাখছি হলুদ কালার। এবং হলুদ কালার এই ডিজাইনটা ফাড়ের মধ্যে দেখেন, এটা আফগানের মধ্যে থাকছে। এবং প্রত্যেকটা ওড়না যদি আপনাদেরকে বলি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই গর্জিয়াস, মানে সবগুলো ওড়নাতে মোটামুটি অনেক বেশি কাজ করা। তো এই সুন্দর গর্জিয়াস সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাদের যেটা করতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে একটা ডিজাইন দেখেন, লাল কালার, এটা পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটা ফোর পিস খুবই সুন্দর। এবং এটা আপনারা জাস্ট নেবেন আর তৈরি করলেই কিন্তু একটা সুন্দর ড্রেস হয়ে যাবে। এখানে এটার জন্য আপনাদের আলাদা করে কোনো ড্রেস বা আলাদা করে কোনো কাপড় আর কিনতে হবে না, জাস্ট এগুলো নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এরপরে কিন্তু আমরা খুব সুন্দর একটা কালার দেখব, যেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখেন, এই যে গোল্ডেন কালারের মধ্যে কিন্তু থাকছে একদম সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো লক্ষ্য করবেন, কারণ এগুলো ডিজাইন কিন্তু পরবর্তী তার পাবেন না এরকম দামে। এগুলো কিন্তু সেল করি আমরা চোদ্দোশো পনেরোশো টাকায়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তাই এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দেবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় কিন্তু, মাত্র এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। লাস্ট কালারটা দেখেন, ওয়াও, খুবই গর্জিয়াস। লাস্টেরটা সুন্দর একটা কালার দিয়ে দিলাম, যেটা সবসময় থাকে না। এই কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।